আসসালামু আলাইকুম সবাইকে। ধরেন কোনো একজন ব্যক্তির এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, কিন্তু ওই ব্যক্তি পলাতক আছে বা লুকিয়ে আছে, তখন হুলিয়া জারি করতে হয়। হুলিয়া জারির পদ্ধতি সম্পর্কে বলা আছে ফৌজদারি কার্যবিধির ধারা ৮৭ হতে ধারা ৮৯ পর্যন্ত। ধারা ৮৭-তে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হয়ে থাকে এবং ওই ব্যক্তি পলাতক থাকে বা লুকিয়ে থাকে, তখন হুলিয়া জারি করতে হবে। হুলিয়া জারি বা প্রোক্লেমেশনের নোটিশের মধ্যে কিন্তু কোর্ট ওই ব্যক্তিকে ৩০ দিনের মধ্যে নির্দিষ্ট স্থান ও নির্দিষ্ট সময়ে হাজির হতে বলবে। এছাড়াও প্রোক্লেমেশন বা হুলিয়া জারি করার সময় তা কিন্তু ওই ব্যক্তি যে স্থানে বসবাস করে সেই স্থানে পাবলিকলি পড়ে শোনাতে হবে এবং প্রোক্লেমেশন এর একটি কপি ওই ব্যক্তির যে স্থানে বসবাস করে সে স্থানের দৃষ্টিগোচর বা নির্দিষ্ট কোনো একটি স্থানে ঝুলিয়ে দিতে হবে। এছাড়াও প্রোক্লেমেশন বা হুলিয়ার একটি কপি কিন্তু কোর্টের নির্দিষ্ট স্থানে অবশ্যই ঝুলিয়ে দিতে হবে। আসলে ধারা ৮৭-তে ইনডিরেক্টলি এটিও কিন্তু বলা আছে, ওয়ারেন্ট ইস্যু ছাড়া কিন্তু কোনো ধরনের হুলিয়া জারি করা যাবে না। শুধুমাত্র হুলিয়া জারি তখনই করা যাবে যখন ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং যে ব্যক্তির এগেনস্টে করা হয়েছে ওই ব্যক্তি পলাতক আছে বা লুকিয়ে আছে। এখন যাওয়া যাক ধারা ৮৮-তে। ধারা ৮৮-তে বলা হয়েছে, ধারা ৮৭ এর পদ্ধতি গ্রহণ করার পরও যদি ওই ব্যক্তি হাজির না হয়, তবে কিন্তু ওই ব্যক্তির সম্পত্তি অ্যাটাচ বা ক্রোকবদ্ধ হতে পারে। আর প্রপার অ্যাটাচমেন্ট বা ক্রোকবদ্ধ করার জন্য কিন্তু চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের এন্ডোর্সমেন্ট বা পৃষ্ঠাঙ্কন দরকার। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে স্থাবর সম্পত্তি দখল গ্রহণ করার মাধ্যমে, রিসিভার নিয়োগ দেওয়ার মাধ্যমে বা ট্রান্সফার রেস্ট্রিক্ট করার মাধ্যমে, যে কোনো হস্তান্তর রেস্ট্রিক্ট করার মাধ্যমে কিন্তু স্থাবর সম্পত্তি অ্যাটাচ করা যায়। এছাড়াও এই সবগুলো পদ্ধতি বা এই বর্ণিত পদ্ধতিগুলোর যে কোনো দুটি পদ্ধতির মাধ্যমে স্থাবর সম্পত্তি অ্যাটাচ হতে পারে। অন্যদিকে অস্থাবর সম্পত্তি হচ্ছে বাজেয়াপ্ত, রিসিভার নিয়োগ, এছাড়াও ডেলিভারি রেস্ট্রিক্ট করার মাধ্যমে বা সবগুলো পদ্ধতি বা যে কোনো দুটি পদ্ধতির মাধ্যমে কিন্তু অস্থাবর সম্পত্তি অ্যাটাচ বা ক্রোকবদ্ধ হতে পারে যদি রিসিভার নিয়োগ দেওয়া হয়ে থাকে। তবে রিসিভারের দায়িত্ব বা তার কর্তব্য রেগুলেটেড হবে দেওয়ানি কার্যবিধির অর্ডার ৪০ অনুযায়ী। ধরেন যে প্রপার্টি ক্রোকবদ্ধ হয়েছে তা যদি পচনশীল হয় তখন কি হবে? তখন কিন্তু কোর্ট ইমিডিয়েট স্টেপস নিবে। এছাড়াও এই ধারায় বলা হয়েছে, ধরেন যে ব্যক্তির এগেনস্টে হুলিয়া জারি হয়েছিল, যে ব্যক্তির প্রপার্টি অ্যাটাচ হয়েছিল, ওই ব্যক্তি ছাড়াও অন্য কোনো ব্যক্তির যদি অ্যাটাচ হওয়া প্রপার্টিতে স্বার্থ থাকে, তবে কিন্তু তিনি ৬ মাসের মধ্যে অবজেকশন দিতে পারে। আর যদি ৬ মাসের মধ্যে অবজেকশন দেওয়া হয়ে থাকে, তবে কিন্তু কোর্ট প্রপার ইনভেস্টিগেশন করবে। আর যদি তার দাবি রিজেক্ট হয় বা গ্রহণ করা না হয়, তাহলে কিন্তু ওই থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তি ১ বছরের মধ্যে মামলা করতে পারবে।
এই ধারায় আরও বলা হয়েছে, ধরেন যে ব্যক্তির এগেনস্টে হুলিয়া জারি হয়েছিল, যে ব্যক্তি পলাতক, সেই ব্যক্তি যদি 6 মাসের মধ্যেও হাজির না হয়, তাহলে কিন্তু সরকার ক্রোকবদ্ধ প্রপার্টির কাস্টাডি নিবে। আর কোনো ধরনের সেল করা যাবে না ক্রোকবদ্ধ সম্পত্তির যতদিন না 6 মাস পূর্ণ হচ্ছে। এর মানে শুধুমাত্র ক্রোকবদ্ধ সম্পত্তি সেল তখনই করা যাবে যখন 6 মাসের সময়সীমা পূর্ণ হচ্ছে। ধারা 89 বলা হয়েছে রেস্টোরেশন অফ অ্যাটাচ প্রপার্টি। কখন আসলে অ্যাটাচ প্রপার্টি রেস্টোর করা যায়? ধরেন যে ব্যক্তির প্রপার্টি ধারা 88-র অনুযায়ী অ্যাটাচ হয়েছে, সে ব্যক্তি 2 বছরের মধ্যে হাজির হলো এবং হাজির হওয়ার পর সে বলল সে আসলে পলাতক ছিল না বা লুকিয়ে ছিল না, সে আসলে হুলিয়া জারির কোনো নোটিশই পায়নি, সে হচ্ছে প্রোক্লেমেশন সম্পর্কে জানতোই না, তাহলে কিন্তু তার সম্পত্তি রেস্টোর্ড হবে, অর্থাৎ তার প্রপার্টি ক্রোক হতে মুক্তি পাবে। আর যদি তার প্রপার্টি বিক্রি হয়ে থাকে তবে কিন্তু সেলিং যে অ্যামাউন্টটা আছে, সেল করার পর যে অ্যামাউন্টটা পাওয়া গিয়েছিল সেই অ্যামাউন্টটুকু তাকে বুঝিয়ে দিতে হবে। আর এছাড়াও 89-এর আন্ডারে যদি কোনো ধরনের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু 405 ধারার আন্ডারে আপনি অ্যাপিল করতে পারবেন। মূলত এসবই ছিল ধারা 87 হতে 89-এর বিষয়বস্তু। আমি আশা করি আমি আপনাদের কাছে অনেক সহজভাবে প্রোক্লেমেশন বা হুলিয়া জারি সম্পর্কে তুলে ধরতে পেরেছি।